গ্রামের নাম হচ্ছে নিঝুমপুর। লোকেরা বলে, ওদিকটায় যেও না, সূর্য ডোবার পর ওই গ্রাম আর থাকে না। আমি তখন শহরের কলেজে পড়ি। ছুটিতে মামার বাড়ি এসেছি। মামার বাড়ির পাশেই সেই গ্রাম। চুপচাপ, নিস্তব্ধ, অদ্ভুতভাবে নিশ্চুপ। প্রথম দিনই খেয়াল করলাম, সন্ধ্যা নামলেই সবাই দরজা বন্ধ করে ফেলে। কেউ বাইরে বেরোয় না, কুকুরও না। আমি জিজ্ঞেস করেছিলাম, মামা, ওই দিকটা এত শুনশান কেন? মামা কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিল,
ওখানে রাত নামে না, ওখানে কিছু একটা নামে।
হেসেছিলাম, ভেবেছিলাম গ্রাম্য কুসংস্কার। আমাবস্যা প্রথম অদ্ভুত ঘটনা। রাত ঠিক 3টা 7 মিনিট। ঘুম ভেঙে গেল হঠাৎ, কারণ কেউ জানালায় টোকা দিচ্ছে। টুক টুক টুক। জানালার বাইরে তাকিয়ে দেখি কেউ নেই, কিন্তু টোকা থামে না। হঠাৎ একটা ফিসফিসে গলা,
দরজা খুলিস না, জানালায় তাকাস না।
আমি ভয়ে ঘেমে উঠলাম। এই গলা কার? পরের মুহূর্তেই সব থেমে গেল। সকালে মামিকে জিজ্ঞেস করতেই তার মুখ সাদা হয়ে গেল। সূর্য ডোবার আগে বেরিয়ে যা। আমি আর কিছু বললাম না। এভাবেই দ্বিতীয় দিন কেটে গেল। কিন্তু তৃতীয় দিন কৌতূহল সামলাতে না পেরে বিকেলে ওই গ্রামে ঢুকলাম। সূর্য তখন নামছে। গ্রামটা অদ্ভুতভাবে অক্ষত। ঘর আছে, রাস্তা আছে, কিন্তু মানুষ নেই। হঠাৎ দেখি একটা ছেলে, আমারই বয়সী। সে আমাকে বলল,
তুই বাইরে থেকে এসেছিস?
ফ্যাঁসফোঁসে কণ্ঠে বলল। আমি বললাম, হ্যাঁ। সে একটু হাসল, কিন্তু চোখে আনন্দ নেই।
সূর্য ডোবার আগে বেরিয়ে যা।
আমি জিজ্ঞেস করলাম, কেন? সে শুধু বলল,
সে শুধু বলল, কারণ আমরা বেরোতে পারিনি।
তো আমি বুঝতে পারিনি। ঠিক তখনই চারদিক অন্ধকার। এক সেকেন্ড আগেও আলো ছিল। হঠাৎ ছেলেটির ভয়ানক রূপ দেখে ভয় পালিয়ে চলে আসি। পরদিনই আমার বাড়িতে ফিরে আসি। আর কোনোদিন ওই দিকে যাইনি। সবাইকে ধন্যবাদ গল্পটি মন দিয়ে শোনার জন্য। এমনই রহস্যময় গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।